বন্ধুরা, এতক্ষণ ধরে যে মাথা নষ্ট করা ভিডিওগুলো আপনারা দেখলেন, এগুলো কিন্তু কোনো এডিটিং ছাড়াই তৈরি করা। আর এইগুলো যদি আপনি তৈরি করতে পারেন তবেই কিন্তু আপনি ইউটিউবে সাকসেস। কারণ এই ধরনের ভিডিও প্রচুর মানুষ ইনস্টাগ্রাম রিলস বলুন, ইউটিউব শর্টস বলুন বা ফেসবুক রিলস বলুন, সেখানে আপলোড করে কিন্তু সেখান থেকে তাদের চ্যানেলটি বা পেজটিকে মনিটাইজ করে নিচ্ছে এবং সেখান থেকে আর্নিংও করছে। কিন্তু প্রবলেম হলো এই ধরনের ভিডিও আপনি তৈরি করবেন কিভাবে, চিন্তা করার কোনো কারণ নেই। Dev Tech চ্যানেল যতক্ষণ আছে আপনাদের শিখিয়ে যাবে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও তৈরি করা কোনো ব্যাপার না, শুধুমাত্র একটা ফটো আপলোড করতে হবে। সেই ফটোটি কিন্তু এআই তার নিজের মতো করে জেনারেট করে আপনাদের ভিডিও বানিয়ে দিয়ে দেবে। আর ফটোটি আপনাদের খুঁজতেও হবে না, একটা জায়গা থেকে কপি করবেন, সেখানে গিয়ে গুগলে পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু অটোমেটিক ফটোগুলো আপনাকে দিয়ে দেবে। তো কিভাবে পুরো প্রসেস হয় সেগুলো জানাবো আপনাদের। তো জানতে হলে কি করতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। তো বন্ধুরা, চলুন এআই এর জাদু আপনাদের দেখাই।
এইরকম ভিডিও বানানোর জন্য প্রথমে আপনারা গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পরে এখানে লিখবেন we go cup, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানেও দেখবেন সার্চ একটা বাটন আছে, সার্চ বাটনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন এফ ডি ডি লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটা পেজ আপনার সামনে খুলে যাবে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন food waker A I video generator online. তো এটাকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আরেকটা পেজ আপনার সামনে খুলে যাবে। তো এটা একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে একদম নিচে দেখবেন মেক your video, ঠিক এর উপরে একটা হেডলাইন আছে। এই হেডলাইনটিকে আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে এটিকে আপনারা গুগলে গিয়ে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে কিন্তু অনেক ধরনের ছবি আপনাকে দিয়ে দেবে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ছবি কিন্তু এখানে আপনাকে দিয়ে দিয়েছে। তো এখান থেকে যে কোনো একটা ছবি আপনি ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু সেই ছবিটা অ্যানিমেট হবে। তো আমি এখান থেকে একটা ছবি ডাউনলোড করে নিচ্ছি। মনে করেন এই তরমুজের এই ছবিটাকে আমি ডাউনলোড করে নেব। এই তরমুজের এই ছবিটাকে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে এবার আমি আবার আগের সেই ওয়েবসাইটে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা কপি this prompt, এখানে একটা প্রম্পট লেখা আছে। এই প্রম্পটটিকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখানে নিচে দেখবেন মেক your video লেখা আছে। এই মেক your ভিডিওতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ওয়েবসাইট আপনার সামনে খুলে যাবে। তো এখানে উপরে দেখবেন লগ ইন একটা অপশান আছে, এই লগ ইন ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার এখান থেকে একটা জিমেইল অ্যাকাউন্ট চাইবে, তো সেই জিমেইল অ্যাকাউন্টটা আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে আমার একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি।
জিমেইল অ্যাকাউন্ট দেওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি এটা খুলে যাবে। তো খুলে যাওয়ার পরে এবার একটু নিচের দিকে দেখবেন এখানে একটা ছবি দেওয়ার মতো অপশান আছে। তো এখানে ছবি দেওয়ার অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ফাইলটি কিন্তু এখান থেকে খুলে যাবে। তো যে ছবিটি আপনি এইমাত্র ডাউনলোড করলেন সেই ছবিটা এখানে ক্লিক করে ডান করে দেবেন। ডান করে দেওয়ার পরে আপনি একটা প্রম্পট আগে কিন্তু কপি করেছিলেন, সেই প্রম্পটটি এই ছবির পাশে যেখানে লেখা আছে describe the content you want to create, তো এখানে আপনারা ধরে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে একদম নিচে দেখবেন ক্রিয়েট লেখা আছে। এই ক্রিয়েট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইমেজটি কিন্তু ভিডিওতে জেনারেট হয়ে থাকবে। তো কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে, যেহেতু এআই, তো আপনাকে সব কিছুর জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এটাই আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটি কিন্তু আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু অটোমেটিকলি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা কোনো ইমেজ দিয়ে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারেন। তো নিচে দেখবেন ডাউনলোড একটা অপশন আছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করে কিন্তু আপনারা এই যে ভিডিওটি আছে আপনাদের গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা ইনফরমেশনটি কেমন লাগলো? আর এআই এর এই ধরনের ভিডিও আপনিও কি আপলোড করতে চান? যদি চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। জয় হিন্দ।